শোনাব তোমার মন খারাপ কেন জান এমনি কু তোমার ভাতারের কাছ থেকে তোমাকে লি চলে এলাম বলে সেই জন্য মন খারাপ নাকি শোনাব বাল আমার সেই জন্য লই কু এমনি মন খারাপ এমনি কেন মন খারাপ হবে শোনা আমার আমি তো তোমার স্বামী মন খারাপ কিসের হবে তোমার তোমার ওই বইয়ের জন্য আমার মনটা কেমন কইছে একবার তাকাও তাকাও শোনা আমার বউ মাগি যদি তোকে কিছু বলে না আর ভূগোলে চুল কাটা কাবে টেনে উপরে দিব রে তুই ভাবছিস কি খবরটা মন খারাপ করিস না মাগি কতদিন লি আমি সংসার করেছি এই ওর বাপের সব ভাগ্য কি হবে কি হলো হে শুভ কাজে বাধা দিতে চলে এলাম বেরুম হ্যাঁ আর হবে এক বিবেক করে কাজ কর তো কেন সব জেনে শুনে আমার ঢং মারাইছ না তুমি হবে তুমি এটা কিনা হারাম করে বাড়ি ঢুকলি কেন তুই সেটা কথা কি হয়েছিল তুমি বলেছিলে জায়গা কিনে টিনের ঘর করে রেডি করে রেখে দেব কয় কোথা ঘর রেখেছ তুমি বোকা চুদা তুই আশা লাগে আমাকে জানাবি তো না হারাম করে বাড়ি ঢুকে পড়লি তো এইভাবে আমার বইয়ের ভাতার হঠাৎ করে দুবাই থেকে ফোন করে আমার বউকে বলছে গো আমি বাড়ি চললাম আমি দেখলাম তাড়াহুড়ো করে যদি বাড়ি ঢুকে পড়ে তাহলে লি পালানো হবে না মালটাকে ওই জন্য আমি লি পালিয়ে এলাম তুই একবার তো ফোন করতে পারতিলাম আমাকে মোবাইল আছে ফোন আমার কাছে তাই ফোন করব

আমি বলছি বৌমা শুনো তোমরা দুজনে যদি এক জায়গায় না থাকতে পারো ঠিক আছে তাহলে ওই ছোড়াকে আমি মাঠে একটা জায়গা কিনে সেখানে আমি ঘর করে দেবো সেখানে থাকবে তুমি এই বাড়িতে থাকবে বাবা এখন তো মনে হয় আপনিও আপনার ছেলে সাদ দিচ্ছেন তাছাড়া তো কোনো উপায় নাই গো বৌমা উপায় নাই মনে আমি এটাকে বাড়ি থেকে তাড়িয়ে দাও। এই আইন কানুন সম্বন্ধে তোর কিছু জানা আছে? আজকে যদি ওই মেয়েটাকে ওবি করে নিয়ে যদি বাড়ি থেকে খেদিয়ে দিই, মেয়েটাকে থানাতে যদি কেস করে আমার ছেলের নামে, আমার ছেলেকে যদি জেল খাইতে হবে সেই হিসাব আছে? তখন তো তোর মেয়েটাও ভাত পাবে না। আমার দিকে মুখ করে আসিস না। তুই তুই বি করলি। এই কাছে একাই কেন রে সুবি না?

ভালো করেছিস পাল্টিছিস আমি তো তিনবার মেনে নিয়েছি আমার একবার মেনে নিলে তাইলে তো সদ্বোধ হয়ে যাবে ঝগড়া হাসানতে হবে না ঠিকই বলছিস গো বৌমা তুমি যদি এত অত্যাচার সহ্য করতে পারো তুমি একটা সহ্য করতে পারো না কি তো ছুরি রে বাইতে থাকা হবে না আমি আগে থেকেই বলে দিয়েছি ছুরিটা তাইলে কোথায় থাকবে ও মাটা একটা জায়গা কিনে দেবে মাটা থাকবে এখানে থাকা হবে না ওর আমি ওর সাথে মাটাই থাকব তুই ভাবিনা ও এখানে থাকবে আমি এখানে থাকব তোর কাছে কেন তুমি তাইলে আমার কাছে থাকবে না আসবো মাঝে মাঝে কখনো আয় এই তুই চুপ বে আমি তো চুপ করে আছি ওই তো জিরিবিরি করছিস কেন মানা করো গো বৌমা কথা ভালো করে শুনো না কি আমার বলো কি বলবে বল বলো আমি ওই মাঠে ওকে একটা জায়গা কিনে ঘর বাড়ি করে দিচ্ছি ঠিক আছে ও এখানে থাকবে ওই বউকে নিয়ে হ্যাঁ আর তুমি এইখানে থাকবে তুমি বাড়িবে বাড়িতেই থাকবে ও থাকবে এবারে ও যা আশা করবি তোমার জায়গা থাকিবে আর জল থাকবে বুঝতে পেরেছো তো তোমার তো খাওয়া-দাওয়াতে কোনো অসুবিধা নাই খদাও তো তোমাকে আমি এটাই কি তোমার শেষ কথা চুপলাই বগাมารানি এত আমি কথা বলে দেলাম এ বাড়াইলেই বাইরবে বুঝতে পেরেছ তো মধ্যে ঘটনা নিজেদের মধ্যে মীমাংসা করে নাও বুঝতে পেরেছো তো ফাইল তো দোষ দুশমই তুমি ওই মাঠে একটা জায়গা কিনে ঘর করে দিবে বলছি নাকি হ্যাঁ তাছাড়া তো কোনো উপায় নাই একবার তো দুজনে থাকলে তো সেই চুলচুলাচি হবে একদিন তার মানে ও এক জায়গায় থাকবে ও এক তাই করো যা ভালো বুঝো মিটি তোমার ছোটবেলা থেকে কপাল পুরো ও তো ভাই গুটাই পুরো ছোটবেলায় বাপকে হারিয়েছিল তোমার কাছে সেই বাপের ভালোবাসাটা পাবে ভেবেছিলাম সেটাও পেল না আর এমন চিলি পেটে জন্ম দিয়েছো ও নিজে যা ভালো বুঝে তাই করে কারো কথা শুনে না কারো কথা শুনে না এমন কথা কুকুর বেটা ওসব গাল ফাল দিয়ার কোনো লাভ হবে না যা হবে তো হয়েই গেছে তাতে যাও বাবা যে জায়গা বিক্রি করবে বলেছে তাকে যে জায়গাটা পরাম করে কিনে লাগা গিয়ে বিকালে মইদি জানো তিন তিনের ঘর আমার হয়ে যায় এই শুন হ্যাঁ বলো আমি জায়গা কিনতে চললাম ঠিক আছে কারোর সাথে ঝগড়া শান্তি করবি না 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 আমার খেয়ে এই কাজ নাই তো আমি লোকের সাথে ঝগড়া কইতে যাব তুমি যাও তুমি জায়গা কিনে চলে যাবে বেটা রাত্রে তবে আমি যাচ্ছি যে জায়গা বিক্রি তার সাথে আমি কথাবার্তা করে একটা জায়গা কেনার ব্যবস্থা করছি ঠিক আছে কোনো দাজ আমি 나와সবিন ঝগড়া করব না ঝগড়া শান্তি করলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম যা এখন বাইরে যা এখন মুখpane তাকাই না বাবা তারপরে কোনো কথা যা বাইরে যা কোন জেনে শুনি অন্যায় কললা বাপ শোনা না আমার জেনে শুনি অন্যায় কললা তুমি

ভাঙ্গা আয় ততকুগুগাল হাঙ্গাই কই মা গিয়ে একটা গাইলে দেখো সায়ার কাপড় ছিড়ে দেবো দেখানি কাপড় ছিড়ে দেবো হ্যাঁ তুমি দিতে দেখবে খুল বেরিয়ে যা খান কি তো দাঁড়া মেরে আমাকে মেরে দিলে রে করে ভেঙে তো কি টাকা গুগুলটা তো বাবা আমার ভেঙে

কাঁদিস না আয় কোদার হ্যাঁ শোনা আমার জান বল তোমার ওই বর্ডার কভার বিয়ে হয়েছিল কি গো কভার বিয়ে হয়েছিল আমারে লিয়ে তিনকে সেইজনী ও છોড়িরে কপালে আজকে তো দুঃখ কেন আমার জান এরকম কথা বলছ কেন দেখো মাথার উপরে ভগবান আছে কেও কা কা কাঁদাইলে তারও কাইnte হয় কে আমার ফালতু কথা শুকো কথা বারে

কি ব্যাপার মশাই আপনি হঠাৎ করে আমার বাড়িতে কি আর বলবো আপনাকে আমি বিশাল খসা ফেসে গেছেন কি বলছেন মশাই এসব যা বলছি ঠিকই বলছি কি হয়েছে একটু খুলাসা করে বলেন হয়েছে কি মশাই আমার ছেলে একটা বিয়ে করে ফেলেছে ঠিক আছে বিয়ে করেছে সে তো খুব ভালো কথা না না মশাই আপনি পুরোটা বুঝতে পারেননি বিয়ে কথা ভালো কথা তো বটেই কিন্তু ও খারাপ করে ফেলেছে তাই নাকি কি খারাপ করেছে ঘরে বউ থাকতেই ছেলে থাকতে বিয়ে হলাম আবার বিয়ে করেছে কি হলো মশাই আপনি চিন্তায় পড়ে গেলেন যে হ্যাঁ আমার ছেলে ওই একই কাজ করেছে না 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 লয় মশাই ঠিকই বলছ আমি আমার ছেলেও বিয়ে করেছে কাকে বিয়ে করলে ও কি অন্য মেয়ে গলি পালিয়েছে নাকি না না মশাই অন্য মেয়ে গলি পালিয়েলি তোমার এই সমাজে আমার সম্মান ভাই তুই যা কাজ করেছ আমার সম্মান মাটির সাথে মিশিয়ে দিয়েছ কি কইলেছ আপনা ছেলে বিয়েছয় দিন পরে বউ মায়ের মা গলি পালিয়ে গেছে এই কি কি বলি আমি শালা এমন বড় ছেলে শ্বশুরকে নিয়ে পালিয়ে গেছে আর আপনা ছেলে তো অন্য মেয়েে বিয়ে করেছে এটা তো কোনো দোষের কথা নয় তার ভালো লাগেনি সে করেছে বিয়ে কিন্তু আমার এই ষালোটা যা কাজ করেছে এ তোমার সমাজের মুখ দেখা আবারও উপযুক্ত রাখেনি আমাকে এই সমাজের ছেলে পিলেগুলা এমন পরিস্থিতিতে পড়ে গেছে দুটো তিনটি করে বিয়ে করেছে ওরা কি মজা বুঝছে কি জি পেছে আমিও বুঝতে পারছি না আমিও তো সেই একই জিনিস বুঝে উঠতে পারছি না সেই একই তো জিনিস তাও ওরা ওই জিনিসগুলো লিখে তো পাগল হয়ে গেছে কেন সেই বউ মায়েরও যা একই জিনিস সে শাশুড়িরও একই জিনিস তা হারে সালো তো শাশুড়ি বলে যাওয়ার পালাবার কি করতে ছিল শাশুড়ি মাকেও তো আছে কেমন দেখছে মেয়ে আছে মেয়ে দিয়েছি তারপর সেই মেয়েকে থিয়ে আবার তার সাথে পালানোর দরকার কি ছিল কেউ বুঝছে যে মেয়ের কপাল পুজো ওগুলাকে শাশুড়ি বলে না ওগুলোকে বলে রড ভাতারি মাগি ওরা রড পেলি আনন্দ ঠিকই বলেছেন আপনি হ্যাঁ তা আপনি বলুন কিছু জন্য এসেছেন দুটো বিয়ে মানেই তো বুঝতে পারছেন যে ঘরে কিরকম ঝগড়া অশান্তি চলছে তাই আমি ভাববো আমার ছেলেকে একটা আলাদা করে জায়গা কিনে ওকে আলাদা জায়গায় ঘর বাড়ি করে দেবো সে তো খুবই ভালো কথা তা হ্যাঁ মশাই এখন যদি আপনি আমাকে একটা জায়গা বিক্রি করেন তাহলে তো আমার খুব ভালোই হয় জায়গাটা তো বিক্রি করা তো কোনো ব্যাপার নয় জায়গা তো বিক্রি করা যাবে মেন হচ্ছে জায়গাগুলো সব আমাদের দিয়ে ভাগ আছে না ওইখানেই তো একটু সমস্যা হয়ে গেছে বেচার সময় সবাইকেই রাখতে হবে শোনেন মশাই এখন রেজিস্ট্রি আপনাকে করতে হবে না এখন আপনি শুধু একটা জায়গা দিবেন ও ঘর বাড়ি করে থাকবে আমি আপনাকে ক্যাশ টাকা দিয়ে দেবো ঠিক আছে তাই নিয়েও তাহলে কবে দেবেন আপনি জায়গা আপনি যখন নেবেন তখনই দেবো একটা ওখানে দিলেই হবে তুমি কি ওখানে জমি দেখেছো নাকি আমার হ্যাঁ অনেকদিন আগে একবার ওই দিয়ে গিয়েছিলাম তো একজনকে জিজ্ঞেস করছিলাম সে আপনারই নাম করেছিল তখনই জানলাম যে আপনারই জমিতে জমি যখন নেবেন তা চলেন আপনাকে একবার দেখায় গিয়ে জমিটা তাহলে তো খুব ভালোই হবে তাই আসেন ঠিক আছে এই মারটাই পুরোটাই আমার আপনি কোন দিকটা নেবেন এবার দেখুন কত বড়ো মাপটা আমি কিনতে পারবো না আমি তো অল্প একটাটা নেবো হ্যাঁ তা আপনি একটাই নেবেন কোন দিকটা নেবেন দেখুন আপনি আমাকে ওই কোন চাপ করে দেবেন কোন কোন চাপ করে ও ওই কোন চাপ করে নেবেন ওই দিকটা তো বড় ভাইয়ের দিকে পড়ে গেছে তাহলে আপনার দিকে কোনটা পড়ছে এই তো আমি যেখানে দাঁড়িয়েছি এইটাই আমার দিকে পড়ছে তাহলে এইখানেই দাও তাহলে লাও এইখানেই লাও তাহলে একটা জায়গায় কত দাম দেবো বলেন কি আর বলবো এ তো তোমার কাটা গায়ে নুন এর ছুটি কিছু তো আর করার তো নেই তুমি এক কাজ করো আমাকে সত্য হাজার টাকা করে কাটা দিও এক কাটা জায়গায় সত্য হাজার টাকা দিও সৈত হাজার একটু কম নিলে হয়তো না ঠিক আছে পাঁচ হাজার কম দিও আপনি এক কাজ করেন ষাট হাজার করলেন বেশ যাও তাই দিয়ে তাতেই খুশি হইও তাহলে সন্ধ্যের সময় আমি টাকাটা আপনার বাড়িতে দিয়ে আসবো আর জায়গাটা কালকে মেঘে দেবেন তাই হবে কালকে মেঘ দেবো তাহলে ঠিক আছে এখন আমি আসি আচ্ছা ঠিক আছে যা কাকিমা এক মিনিট দাঁড়াও তো কে কে তুমি আমি এক হতভাগা নির্লজ্জ বেহায়া ও শিট কি বলছো তুমি হ্যাঁ কাকিমা আমি যা বলছি সব ঠিকই বলছি কি হয়েছে কি তোমার কাকিমা আজকে চার দিন হলো আমার বউ বাড়ি থেকে পালিয়ে গেছে কোন ছেলের সাথে গেছে কার সাথে গেছে আমি কিছুই জানি না আমি গ্রামে গ্রামে খুঁজতে চেয়েছি আমি কোথায় পাবো সেটাই আমি বুঝতে পারছি না কাকিমা দেখি তুমি কার সাথে গেছে কি নিয়ে গেছে সেসব যদি কিছুই না জানো কি করে পাবে তুমি তোমার বউকে কি করে পাবো কাকিমা সেটাই তো জানি না গ্রামে গ্রামে যেয়ে জিজ্ঞেস করবো কোনো ছেলে যদি নতুন বিশাদি করে নিতে গিয়ে দেখবো সেই বউটা তুমি খোঁজ করতে গেলে তুমি পারোছিলে বউটাই তো ভালো লাগে কাকিমা বউটা খারাপ বললে তো আজকে আমার কপালে এই দুঃখ এই কষ্ট তুমি কি কোনো সন্ধান লিয়ে গেছে কোন গ্রামে আছে না কাকিমা কোনো সন্ধান পাইনি তোমাদের গ্রামে বাবা নতুন কেউ বিহল মেয়েকে বিশাদি করে আনেনি আমি তো জানতে পারতাম কেউ আনেনি কাকিমা না বাবা তুমি এক কাজ করো বাবা এই পাশের গ্রামে গিয়ে একবার খোঁজ করে দেখো হ্যাঁ কাকিমা তাতে যেতেই হবে এই গ্রামটার নাম কি কাকিমা এই গ্রামের নাম হচ্ছে চুয়াডাঙ্গা কুমোরপুর ও আচ্ছা ঠিক আছে বাবা তাহলে যাও খুঁজে দেখো হ্যাঁ কাকিমা যাই দেখি পুরা ভাগ্যলি কোথায় খুঁজে পায়